আপনারা কি এই সেন্টেন্সগুলোর ইংরেজি ট্রান্সলেট করতে পারবেন যা হয়ে গেছে তা হয়ে গেছে সে যেসে লোক নয় সে মনে মনে হাসছে আমি হাওড়া থেকে কলকাতা কিভাবে যাব আমি তোমার কোলে মাথা দিতে পারি কি ঠাপ দিয়ে টপ টপ করে জল পড়ছে সে পেট ভরে খেয়েছে আর কিছুক্ষণ অপেক্ষা করতে পারলে না তুমি আমি যেরকম সেরকমই থাকবো হ্যালো এভরিওয়ান যদি এই সমস্ত বাক্যগুলোকে আপনারা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারেন তাহলে কনগ্র্যাচুলেশন আপনারা ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন কিন্তু যদি না পারেন চলুন এই ভিডিওতে এরকম একশোটি বাক্য আজকে আমরা শিখে নিই সো ডোন্ট স্কিপ দিস ভিডিও কিপ ওয়াচিং অ্যান্ড এনজয় আমি ট্রেনে উঠে গেছি আই হ্যাভ গট অন দ্য ট্রেন আই হ্যাভ গট অন দ্য ট্রেন পোশাক সোজা করো রাইট ওয়ার্ড দ্য ক্লথস রাইট ওয়ার্ড দ্য ক্লথস পোশাক উল্টো করে দাও রং ওয়ার্ড দ্য ক্লথস রং ওয়ার্ড দ্য ক্লথস জামাটা ছেঁড়া দ্য শার্ট ইজ টর্ন দ্য শার্ট ইজ টর্ন আমি ওখানে অনেকবার গেছি আই হ্যাভ বিন দেয়ার সো মেনি টাইমস আই হ্যাভ বিন দেয়ার সো মেনি টাইমস তোমার কোনো জবাব নেই ইউ হ্যাভ নো ম্যাচ ইউ হ্যাভ নো ম্যাচ যুক্তি দিয়ে কথা বলো বি র্যাশনাল বি বাচ্চাকে চুপ করাও প্ল্যাকেট দ্য চাইল্ড প্ল্যাকেট দ্য চাইল্ড আমি এখানে থাকতে বাধ্য আই এম বাউন্ড টু স্টে হিয়র আই এম বাউন্ড টু স্টে হিয়ার এটা আমার দ্বারা সম্ভব নয় ইটস নট মাই কাপ অফ টি ইটস নট মাই কাপ অফ টি নাচ করা আমার দ্বারা সম্ভব নয় ড্যান্সিং ইজ নট মাই কাপ অফ টি ড্যান্সিং ইজ নট মাই কাপ অফ টি আলো একটু কমিয়ে দাও ডিম দ্য লাইটস ডিম দ্য লাইটস পর্দাটা টেনে দাও ড্র দ্য কার্টেন ড্র দ্য কার্টেন ভেজা তোয়ালেটা চিপে নাও রিং দ্য ওয়েট টাওয়াল রিং দ্য ওয়েট টাওয়াল লেবুটা চেপো স্কুইজ দ্য লেমন স্কুইজ দ্য লেমন মাত্র পাঁচ দিনেরই তো ব্যাপার ইটস জাস্ট আ ম্যাটার অফ ফাইভ ডেজ ইটস জাস্ট আ ম্যাটার অফ ফাইভ ডেইস আমার মিষ্টি খাওয়া বারণ আছে আই এম ফরবিডেন টু ইট সুইটস আই এম ফরবিডেন টু ইট সুইটস আপাতত সে দিল্লিতে আছে অ্যাজ অফ নাও হি ইজ ইন দিল্লি অ্যাজ অফ নাও হি ইজ ইন ডেল্লি কখনো কখনো আমি বাজারে যাই অ্যাট টাইমস আই গো টু মার্কেট অ্যাট টাইমস আই গো টু মার্কেট আমি এক মুহূর্তের জন্য ঘুমিয়ে পড়েছিলাম আই ডোজ অফ ফর আ মোমেন্ট আই ডোজ অফ ফর আ মুমেন্ট চা ছাঁকো সিফ দ্য টি সিফ দ্য টি অর স্ট্রেইন দ্য টি স্ট্রেইন দ্য টি দরজার ছিটকিনি লাগাও ল্যাচ দ্য ডোর ল্যাচ দ্য ডোর ময়দা চালো শিফট দ্য ফ্লাওয়ার শিফট দ্য ফ্লাওয়ার পাউরুটিটা ছাতা ধরা দ্য ব্রেড ইজ মল ডি দ্য ব্রেড ইজ স্মল টি আমি হাওড়া থেকে কলকাতা কীভাবে যাব হাউ ডু আই গেট টু কলকাতা ফ্রম হাওড়া হাউ ডু আই গেট টু কলকাতা ফ্রম হাওড়া কোনো কিন্তু নয় নো ইপস অ্যান্ড বার্ডস নো ইপস অ্যান্ড বার্ডস আমার পায়ে ঝিঝি ধরে গেছে মাই লেগ ইস টিংলিং মাই লেগ ইস টিংলিং ট্যাপ দিয়ে টপ টপ করে জল পড়ছে দ্য ট্যাপ ইজ ড্রিপিং দ্য ট্যাপ ইজ ড্রিপিং নাক ডেকো না ডো্ট স্নোর ডোণ্ট স্নোর আমার নখ চিবিও না ডোন্ট বাইট ইউর নেইলস বাইট ইউর নেইলস তোমাকে একটি সিদ্ধান্ত নিতেই হবে ইউ হ্যাভ টু মেক আ ডিসান ইউ হ্যাভ টু মেক আ ডিসান এখনই তোমার বাড়ির কাজ করো ডু ইউর হোমওয়ার্ক নাও ডু ইউর হোমওয়ার্ক নাও তাকে হারানো আমার ক্ষমতার বাইরে বিটিং হিম ইজ আউট অফ মাই ক্যাপাসিটি বিটিং হিম ইজ আউট অফ মাই ক্যাপাসিটি আমি তোমার কথা শুনতে বাধ্য আই এম কম্পেল টু লিসন টু ইউ আই এম কম্পেলড টু লিসন টু ইউ আমি এই কাজটি করতে বাধ্য আই এম কম্পেল্ড টু ডু দিস ওয়ার্ক আই এম কম্পেলড টু ডু দিস ওয়ার্ক আমি কোনোটি পছন্দ করি না আই ডোন্ট লাইক ইদার আই ডোণ্ট লাইক ইদার অর আই লাইক নিদার আই লাইক নিদার যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে হোয়াট ইজ ডান ইজ ডান হোয়াট ইজ ডান ইজ ডান যা বলার ছিল বলা হয়ে গেছে হোয়াট ইজ সাইড ইজ সাইড হোয়াট এস সাইড ইজ সাইড এটা তো খুব গর্বের বিষয় ইটস আ ম্যাটার অফ প্রাইড ইটস আ ম্যাটার অফ প্রাইড আমি ভুল করে তোমাকে অন্য কাউকে ভেবেছি আই মিস টুক ইউ ফর সাম ওয়ান এলস আই মিস টুক ইউ ফর সামওয়ান এলস তুমি কি পাগল হলে আর ইউ আউট অফ ইউর মাইন্ড আর ইউ আউট অফ ইউর মাইন্ড যা মনে আছে বলে দাও স্পিক ইউর মাইন্ড স্পিক ইউর মাইন্ড আমি আমার সাইকেল ঠিক করাচ্ছি আই এম গেট ইং মাই সাইকেল রিপেয়ার্ড আই এম গেট মাই সাইকেল রিপেয়ার্ড সে কোনো যেসে লোক নয় হি ইস নট আ রিফ্র্যাক পারসন হি ইজ নট আ রিফ্রাকসন আজকের পর থেকে তুমি খেলতে যাবে না ফ্রম টুডে অনওয়ার্ডস ইউল নট গো টু প্লে ফ্রম টুডে অনওয়ার্ডস ইউল নট গো টু প্লে কিছু না কিছু খাও ইটস সামথিং অর দ্য আদার ইটস সামথিং অর দ্য আদার আমি ভুল করেছি আই মেড আ মিস্টেক আই মেড আ মিস্টেক আমি তাকে বিশ্বাস করে ভুল করেছি আই মেড আ মিস্টেক বাই বিলিভিং হার আই মেড আ মিস্টেক বাই বিলিভিং হার কথায় কথায় হেসো না তো ডোন্ট লাভ অন এভরি সিঙ্গল ম্যাটার ডোন্ট লাভ অন এভরি সিঙ্গল ম্যাটার সে বেশ ভালো গান করে হি ক্যান সিং ওয়েল ইনাফ হি ক্যান সিং ওয়েল ইনাফ টিভি চালিয়ে রেখো না ডোন্ট লেফট দ্য টিভি অন ডোন্ট লেফট দ্য টিভি অন বাসে চড়ুন গেট অন দ্য বাস গেট অন দ্য বাস বাস থেকে নামুন গেট অফ দ্য বাস গেট অফ দ্য বাস জল শেষ হয়ে গেছে দ্য ওয়াটার র্যান আউট দ্য ওয়াটার র্যান আউট আমি কিছুক্ষণ আগে চাপান করেছি আই হ্যাড টি আ হোয়াই লেগো আই হ্যাড টি আ হোয়াই লেগো আমি তোমাকে শেষ করে দেবো আই উইল ব্রিং ইউ টু দ্য নিস আই উইল ব্রিং ইউ টু দ্য নিজ ও সবসময় ভুল খুঁজে বেড়ায় হি ইজ অলওয়েজ লুকিং ফর ফল্টস হি ইজ অলওয়েজ লুকিং ফর ফল্টস কার কথাই অ্যাট হুজ বি হেস্ট অ্যাট হুজ বি হেস্ট শুনে খারাপ লাগলো সরি টু হিয়ার দ্যাট সরি টু হিয়ার দ্যাট চুল কাটাও গেট আ হেয়ার কাট গেট হেয়ার কাট কিছুক্ষণ অপেক্ষা করতে পারলে না তুমি কুড নট ইউ হ্যাভ ওয়েটেড ফর এ লিটল ওয়াইল কুড নট ইউ হ্যাভ ওয়েটেড ফর এ লিটল ওয়াইল ওই পর্যন্ত যাও গো আপ টু দ্যাট পয়েন্ট গো আপ টু দ্যাট পয়েন্ট আমার একটু একটু মনে আছে আই ভেগলি রিমেম্বার আই ভেগলি রিমেম্বার আমি বৃষ্টিতে ভিজে গেছি আই গট শোকড বাই দ্য রেইন আই গট শোকড বাই দ্য রেইন যতক্ষণ বা যতদিন তুমি আমার সাথে আছো আমি সুখী অ্যাজ লং অ্যাজ ইউ আর উইথ মি আই অ্যাম হ্যাপি অ্যাজ লং অ্যাজ ইউ আর উইথ মি আই অ্যাম হ্যাপি তুমি যত চাও তত নিতে পারো ইউ ক্যান টেক অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট ইউ ক্যান টেক অ্যাজ মাচ অ্যাজ ইউ ওয়ান্ট আমি একজন লেখকের সাথে সাথে একজন ডাক্তারও আই অ্যাম এ রাইটার অ্যাজ ওয়েল অ্যাজ আ ডক্টর আই অ্যাম এ রাইটার অ্যাজ ওয়েল অ্যাজ আ ডক্টর ও তোমার সাথে কথা বলার জন্য ছটফট করছে হি ইজ লংগিং ফর টকিং টু ইউ হি ইজ লংগিং ফর টকিং টু ইউ আমার আর খিদে নেই আই লস্ট মাই অ্যাপেটাইট আই লস্ট মাই অ্যাপেটাইট যদি আমি না আসিত হোয়াট ইফ আই ডোন্ট কাম হোয়াট ইফ আই ডোণ্ট কাম ও চোখে অল্প দেখে হি ইজ শর্ট অফ সাইট হি ইজ শর্ট অফ সাইট আমি মনস্থির করে ফেলেছি আই মেড আপ মাই মাইন্ড আই মেড আপ মাই মাইন্ড যদি সম্ভব হয় আমাকে ফোন করো ইফ পসিবল কল মি ইফ পসিবল কল মি আমি কি তোমার কোলে মাথা দিতে পারি মে আই রাস্ট মাই হেড অন ইউর্যাফ মে আই রাস্ট মাই হেড অন ইউর ল্যাপ ওখানে যাওয়ার কোনো লাভ নেই ইটস নট ওরথ হাইল গোয়িং দেয়ার ইটস নট ওরথ হাইল গোয়িং দেয়ার ওর মুখে কোনো লাগাম নেই দেয়ার ইজ নো চেক অন হিজ টাং দেয়ার ইজ নো চেক অন হিজ টাং আমরা মন খুলে কথা বলেছি উই হ্যাড আহার টু হার টক উই হ্যাড আহার টু হার টক ও পেট ভরে খাবার খেয়েছে হি এড টু হেস ফিল হি এড টু হিজ ফিল চলে গেছে তো চলে গেছে গনিশ গন গণেশ গন নিজের সীমার মধ্যে থাকো বি ইন ইউর লিমিটস বি ইন ইউর লিমিটস আমাদের বেরোতে হবে উই হ্যাভ টু লিভ উই হ্যাভ টু লিভ একবার আমার কথা তো শোনো হিয়ার মি আউট ওয়ান্স হিয়ার মি আউট ওয়ান্স এটা ওর কানে ঢুকিয়ে দাও ব্রিং ইট টু হেজ নোটিস ব্রিং ইট টু হেজ নোটিস আমি যেরকম সেরকমই থাকবো আই এম বেটার অফ দ্য ওয়ে আই এম আই এম বেটার অফ দ্য ওয়ে আই এম তাছাড়া আমি কি করতাম হোয়াট হুয়াট কুড আই টু হোয়াট এলস আই টু আমার বলতে ভয় লাগে আই এম অ্যা অফ স্পিকিং আই এম অ্যা অফ স্পিকিং তোমার আমাকে জানানো উচিত ছিল ইউ শুড হ্যাভ ইনফর্মড মি ইউ শুড হ্যাভ ইনফর্মড মি এটা তো আমিও জানি না ইভেন আই ডোন্ট নো দিস ইভেন আই ডোন্ট নো দিস বলা সহজ ইটস ইজি টু সে ইটস ইজি টু সে কিন্তু করা কঠিন বাট ইটস ডিফিকাল্ট টু ডু বাট ইটস ডিফিকাল্ট টু ডু আমি তোমাকে ছবিগুলো পাঠাবো আই উইল সেন্ড ইউ দ্য ফোটোস আই উইল সেন্ড ইউ দ্য ফোটোজ তুমি কী করে কাজে যাও হাউ ডু ইউ গো টু ওয়ার্ক হাউ ডু ইউ গো টু ওয়ার্ক সাধারণত তুমি কখন ঘুমোতে যাও হোয়াট টাইম ডু ইউ ইউজুয়ালি গো টু বেড হোয়াট টাইম ডু ইউ ইউজুয়ালি গো টু বেড নাচতে না জানলে উঠোন বাঁকা আ পোর ওয়ার্কার ব্লেমস স্টুলস আ পোয়ার ওয়ার্কার ব্লেমস স্টুলস আর কিছু নিতে পছন্দ করবেন উড ইউ লাইক এনিথিং এলস উড ইউ লাইক এনিথিং এলস তোমার একটু বুদ্ধি নেই ইউ হ্যাভ নো সেন্স হোয়াট সোয়েভার ইউ হ্যাভ নো সেন্স হোয়াট সোয়েভার ও মনে মনে হাসছে সে স্মাইলিং সে স্মাইলিং ইন আমি ট্রেনে চড়ব আই উইল গেট অন দ্য ট্রেন সে মনে মনে গালি লিখছে হি ইজ অ্যাবিউজিং ইন ওয়ার্ডলি ইজ অ্যাবিউজিং ইন ওয়ার্ডলি কথায় কথায় কেঁদোনা তো ডোন্ট ক্রাই অন ম্যাটার ডোন্ট ক্রাই অন ম্যাটার ফ্রেন্ডস আজকের সেশনে একশোটি বাছাই করা বাক্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম যদি আপনাদের মনে হয় এই সেশনটির মাধ্যমে আপনারা নতুন নতুন কিছু বাক্য শিখতে পেরেছেন দেন ডু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অ্যান্ড টোল্ট ফর টু সাবস্ক্রাইব বি হ্যাপি স্টে হেলদি থ্যাংক ইউ